হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে দেখাতে এসেছি সেটা হচ্ছে কিছু ফোনে অটোমেটিকলি কল আসলে, যেমন আমার এখন একটা কল আসবে, দেখেন অটো ফ্ল্যাশ জ্বলতেছে। তো অনেকেই বিরক্ত বোধ করেন বা কিভাবে এটা অফ করতে হবে জানতেছেন না, তো আমি এখনই দেখাইতেছি। সো যে জন্য আপনাকে
বন্ধুরা হয়তো ভাবতে পারেন যে আমি এত পরে পরে কেন video দিই। আসলে video বানানোর মেন মোটিভেশন হচ্ছেন আপনারা। আপনাদের যদি সাপোর্ট না পাই video বানানোর আসলে কোনো এনার্জি খুঁজে পাই না। সো আশা করি পাশে থাকবেন, এরকম নতুন video নিয়ে আবারও দেখা হবে।
যেটা করতে হবে, সিম্পলি সিম্পলি আপনাকে যে কোনো ফোনই হোক না কেন, আপনার ফোনের হচ্ছে প্রথমে দেখবেন যে সেটিংস অপশনটা কোথায় আছে, হয়তো এক এক ফোনে এক এক রকম থাকবে। তো আমি হচ্ছে সেটিংসটা হচ্ছে এখানে পাচ্ছি। তো সেটিংসে যাওয়ার পরে আপনাকে দেখতে হবে এখানে যে নোটিফিকেশানস, ফ্ল্যাশ নোটিফিকেশানস কোথায়। তো দেখেন যাওয়ার পরেই হচ্ছে device app notifications, notifications on lock in screen, do not disturb and flash notifications. যে আমি যদি ফ্ল্যাশ নোটিফিকেশানসে যাই, দেখুন এখানে দুটো অপশন আছে, camera flash, screen flash. So আমি যদি এই দুটো অফ করে দিই, এই দুটো অফ করে দেওয়ার পরে এখন যদি আমাকে কেউ কল আস কল আসে, দেখুন আমি হচ্ছে এই ফোনটা দিয়ে কল দিচ্ছি, আমার এই ফোনটা দিয়ে আমি এখন কল করতেছি। সো দেখুন এখন কল হচ্ছে, কিন্তু ফ্ল্যাশ লাইটটা আর জ্বলবে না। দেখুন কল আসছে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলতেছে না। সো এই হচ্ছে আমাদের ছোটোখাটো একটা টিপস, হয়তো অনেকেরই উপকারে আসতে পারে, এ কারণে অল্পতেই শেষ করলাম। হয়তো এরপরে আরও অনেক অন্য অন্য টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাইপার tech বাংলার সাথে।